আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সমন্বয়কদের মধ্যে একটা বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে। যে সমন্বয়করা বাংলাদেশ নতুন করে স্বাধীন করলো, যে সমন্বয়কদের নেতৃত্বে আজকে আমরা নতুন বাংলাদেশ পেলাম, সেই সমন্বয়কদের মধ্যে মনমালিন্য, বিশৃঙ্খলা তৈরি হয়ে গেছে। এই আন্দোলনের পিছনে শুধু ছাত্ররাই কিন্তু সম্পৃক্ত ছিলেন না, এই আন্দোলনের সাথে জড়িত ছিলেন সাধারণ মানুষ, ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দল। বিএনপি যেমন ছাত্রদল জড়িত ছিল, জামাত ইসলামের ছাত্রশিবির জড়িত ছিল। সবাই সবাই যার যার ক্ষেত্র থেকে এখন নির্বাচনকে ইস্যু করে, নির্বাচনের সামনে রেখে সবাই এখন যার যার মতো ভাগ হয়ে যাচ্ছে, সরে যাচ্ছে। তো এরকমই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সমন্বয়করা 17 জন সমন্বয়ক পদত্যাগ করেছেন। এই 17 জন সমন্বয়কের পদত্যাগের পিছনের কারণ তারা ব্যাখ্যা করেছেন যে কি কারণে তারা পদত্যাগ করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে সরকার দলের মতো আচরণ ও গণঅভ্যুত্থানের চেতনা বিরুদ্ধ কাজের যুক্ত থাকার অভিযোগ তুলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 13 সমন্বয়ক ও 4 সহ সমন্বয়ক পদত্যাগ করেছেন। বৃহস্পতিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। বর্তমানে এই সমন্বয়করা বিভিন্ন রাজনৈতিকের সাথেও জড়িত আছে, সরকার দলেও আছে, কেউ কেউ রাজনৈতিক মাঠে আছে, এক একজন এক এক রকম পরিবেশে আছে। এখন এই সমন্বয়করাই মনে করতেছেন যে বৈষম্য তাদের মাঝে আবার শুরু হয়ে গেছে। যে বৈষম্য দূর করার জন্য তারা এই আন্দোলনটা করেছিলেন, সেই বৈষম্য দূর হয়নি। শুধু তাদের ভাষ্যমতোই যেটা মনে বোঝা যায় যে সেই বৈষম্যটা দূর হয়নি, শুধু সরকার পরিবর্তন হয়েছে, ব্যক্তি পরিবর্তন হয়েছে, কিন্তু বৈষম্যটা রয়েই গেছে। যে কারণে তারা এই সমন্বয়কের পদ থেকে পদত্যাগ করেছেন। এরই মধ্যে উল্লেখ করা যায় যে দুজন সমন্বয়ক কিন্তু সরকারের মধ্যেও আছে, এই অন্তর্বর্তীকালীন সরকারে দুজন সমন্বয়ক আছে এবং আরও কিছু সমন্বয়ক আছে যারা নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করার জন্য ব্যস্ত, চেষ্টা করতেছে তারা নতুন একটা রাজনৈতিক দল তৈরি করার জন্য। তো এমত অবস্থায় এই সমন্বয়কগুলা যারা নাকি সাধারণ সমন্বয়ক, যারা প্রকৃত অর্থে দেশের জন্য কাজ করছেন বা দশের জন্য কাজ করছেন, তারা আজকে সরে যাচ্ছে বা সরে যাওয়ার চিন্তা ভাবনা করছে। তো তারা লিখিত বক্তব্যে আর কি কি বলছে একটু দেখি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আব্দুর রশিদ জিতু বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলনের পরে 9 দফার উপর ভিত্তি করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রূপ নেয়। তার পরিপ্রেক্ষিতে ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। তবে 9 দফার অন্তর্ভুক্ত দলীয় লেজর ভিত্তি ছাত্রনীতির নিষিদ্ধ জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচার এবং আহত ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবিগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক প্রকার নিশ্চুপ রয়েছেন।
বর্তমানে তাদের ভূমিকা অনেকটা সরকার দলীয় ছাত্র সংগঠনের মতো। এছাড়া বাংলাদেশের সর্বস্তরের আন্দোলনকারীদের একই ব্যানারে অন্তর্ভুক্ত করতে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন। ফলে আমরা মনে করি এই ব্যানার এখন বজায় রাখার আন্দোলনের সর্বপেশার, সর্বস্তরের ও সর্বদলের মানুষের অংশগ্রহণের ইতিহাসকে স্নান করে দিচ্ছে। তাই এই ব্যানার যত দ্রুত সম্ভব বিলুপ্ত করে দিতে হবে। তিনি আরও বলেন, তিনি জাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কতিপয় সমন্বয়কের জাবিকে জাতীয় পর্যায়ে তুলে ধরতে অক্ষমতা, সহযোদ্ধাদের প্রতি বৈষম্যমূলক আচরণ এবং গত 18 সেপ্টেম্বরে সাবেক ছাত্রলীগ নেতা শামীম মোল্লাকে পিটুনি দেওয়ার পর পুলিশের হেফাজতে তার মৃত্যুর ঘটনা ভিডিও ফুটেজ ভিত্তিতে একাধিক সমন্বয়ক নাম উঠে আসার ব্যাপারে ব্যানার কোন ঐক্যবদ্ধ অবস্থানে আসতে না পারায় আমরা সমন্বয়ক পরিষদ থেকে পদত্যাগ করছি। তো এই ছিল তাদের দাবি এবং আমি মনে করি তাদের দাবি এবং তাদের যে পদত্যাগ করার কারণ এটা 100% যৌক্তিক এবং এই পদত্যাগটা আমি মনে করি তাদের জন্য সুন্দর হয়েছে এবং ভালো হয়েছে। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।